ইউক্রেনে পাঠানো স্লোভাকিয়ার S three hundred missile system ধ্বংস করেছে রাশিয়া। স্লোভাকিয়া থেকে ইউক্রেনে পৌঁছানো কয়েক ঘন্টার মধ্যেই মিসাইল সিস্টেমকে ধ্বংস করে রাশিয়া। রাশিয়া ক্রুইজ মিসাইল নিক্ষেপের মাধ্যমে ইউক্রেনের এস থ্রি হান্ড্রেড মিসাইল সিস্টেমকে ধ্বংস করার দাবি করেছে। অথচ এস থ্রি হান্ড্রেড মিসাইল সিস্টেমের অন্যতম প্রধান ফিচার হচ্ছে এটি ক্রুইজ মিসাইলও ধ্বংস করে। কিন্তু কেন রাশিয়া ক্রুইজ মিসাইল ধ্বংস করতে পারল না ইউক্রেনের এস থ্রি হান্ড্রেড? এটা কি রাশিয়ার কৌশল নাকি ইউক্রেনের অদক্ষতা? রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, সাগর থেকে ছোড়া কালিবার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে চারটি এস থ্রি হান্ড্রেড লঞ্চার ধ্বংস করা হয়েছে, যেগুলো ইউক্রেনের দিনিপ্রো শহরের একটি হ্যাঙ্গারে রাখা ছিল। এই হামলায় ইউক্রেনের পঁচিশ সেনা আহত হয়েছেন। যদিও কোন দেশ থেকে এই এস হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করা হয়েছে তা বলেনি রাশিয়া। তবে স্লোভাকিয়া এ ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনকে দিয়েছিল। দেশটির দাবি, তাদের সরবরাহ করা এস থ্রি হান্ড্রেড আঘাতপ্রাপ্ত হয়নি। এ ধরনের দাবি শুধুই গুজব। সমুদ্র থেকে ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে দিনিপ্রো শহরের একটি হ্যাঙ্গারে থাকা ইউক্রেনের চারটি এস থ্রি হান্ড্রেড লঞ্চার ধ্বংস করে দেওয়া হয়েছে। এস থ্রি হান্ড্রেড ধ্বংসের পিছনে তিনটি কারণ থাকতে পারে। প্রথম কারণ, রাশিয়ার ক্রুইজ মিসাইলগুলো ঠেকানোর মতো ক্ষমতা এস থ্রি হান্ড্রেডের ছিল না, অথবা রাশিয়া এস থ্রি হান্ড্রেডকে অত্যন্ত সুকৌশলে বোকা বানিয়েছে। দ্বিতীয় কারণ হতে পারে এস থ্রি হান্ড্রেড মিসাইল সিস্টেমগুলো হামলার সময় চালু ছিল না। আর তৃতীয় কারণটি হতে পারে এগুলো পরিচালনায় যথেষ্ট দক্ষ ছিল না ইউক্রেনের সেনারা, অথবা স্লোভাকিয়া এগুলো সঠিক রক্ষণাবেক্ষণ করত না। এছাড়াও রাশিয়া ইজিয়াম শহরের দুটি এসইউ টোয়েন্টি ফাইভ যুদ্ধ বিমান এবং দুটি গোলাবারুদের গুদাম ধ্বংসের দাবি করেছে। রাশিয়ার সেনারা ইউক্রেনের দুটি এসইউ টোয়েন্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনাশেনকভ এই দাবি করেন। তিনি বলেন, ইউক্রেনের দুটি এসইউ টোয়েন্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত করেছে আমাদের সেনারা। কোনাশেনকভ বলেন, ইউক্রেনের ইজিয়াম শহরের কাছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এই যুদ্ধবিমানগুলো ভূপাতিত করে। তিনি আরও বলেন, রাশিয়া ইউক্রেনের তিনটি ড্রোন ধ্বংস করেছে। এছাড়াও রাশিয়া বাহিনী একটি এমআই টোয়েন্টি ফোর হেলিকপ্টারও ভূপাতিত করেছে। ইউক্রেনের লুহান্স্ক এবং দোনেস্ক অঞ্চলকে স্বাধীন ঘোষণা করে দোনবাস অঞ্চলে বিশেষ সামরিক অভিযানের ঘোষণা দেয় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার হামলার মুখে ইউক্রেন থেকে পালিয়েছে লাখ লাখ মানুষ। এর মধ্যে সম্প্রতি রাশিয়া তাদের লক্ষ্য পরিবর্তন করে পূর্বাঞ্চলকে গুরুত্ব দেওয়া হবে বলে জানায়। এরপর থেকে ইউক্রেনের পূর্বাঞ্চলে হামলার মাত্রা বাড়িয়েছে রাশিয়া।
প্রিয় দর্শক, ইউক্রেনের এস থ্রি হান্ড্রেড ধ্বংসের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।